বন্ধুরা, নিজের পোর্টাল বানিয়ে কাজ করা হোক বা আইডি নিয়ে আমাদের সাথে কাজ করা হোক, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পুরো পশ্চিমবাংলা থেকে। Retailer, distributor, master distributor ID বা নিজের পোর্টাল নিয়ে। নিজের পোর্টাল শুধুমাত্র রিচার্জ বা বিল পেমেন্ট ছোট্ট করে শুরু করতে পারেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনি অন্য কোনো কোম্পানি বা আমাদের সাথেই কাজ করছেন, তাহলে upi লেনদেনে একটু সাবধানে থাকবেন। আপনার কাছে কোনো কাস্টমার আসে ক্যাশ নিয়ে, এরকম কিছু সার্ভিস আপনাকে দিতে হবে, যেমন recharge, bill payment, money transfer, scan pay, credit card bill payment, আরও কিছু সার্ভিস। এই কাস্টমারগুলো আপনার কাছে আসে ক্যাশ নিয়ে, আর AEPS করতে আসে আপনার কাছে কিছু কাস্টমার যারা ক্যাশ চায়। এবার AEPS এর ক্যাশটাকে, মানে AEPS এর পয়সাটা কাস্টমার অ্যাকাউন্ট থেকে আপনার wallet এ আসে, আপনি সেটেলমেন্ট করে ক্যাশ তুলে নিয়ে আসেন। আপনি এটাকে একটু অন্যভাবে ভেবে AEPS এর কাস্টমারের টাকা আপনার wallet এ নিন, আর সেই wallet এর টাকাটা আপনি recharge, bill payment, money transfer, DMT যে পোর্টালে AEPS করছেন সেখান থেকে বের করে দিন। আর যদি তা না হয়, কিছুটা স্ক্যানপের দরকার হয়, ডিএমটির দরকার হয় সস্তায়, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যতটা সেই পোর্টালে ইউজ করলেন তার পরের পয়সাটা আপনি আপনার ব্যাংকে সেটেলমেন্ট নিয়ে নিন, নিশ্চয়ই কারেন্ট অ্যাকাউন্ট, আর সেই সেটেলমেন্ট অ্যাকাউন্ট থেকে আমাদের কোম্পানি BANK ACCOUNT এ wallet লোড নেওয়ার জন্য আপনি পয়সা পাঠিয়ে আমাদের wallet টা ইউজ করুন Scan Pay, DMT বা রিচার্জ বিল পেমেন্টের জন্য। তার মানে ক্যাশ আপনাকে তুলতেই হলো না। আর Scan Pay upi এর ক্ষেত্রে নিজের ফোনপে, গুগল পে, পেটিএমকে ব্যবসায়িক কাজে লাগাবেন না। নোটিশ কিন্তু বিশাল আকারে আসছে। আউট অফ বেঙ্গলের একজন সবজি বিক্রেতা এক বছরে 1 কোটি, প্রায় 1.5 কোটি টাকার কাছাকাছি upi নিয়েছে পয়সা, তার কাছে কিন্তু প্রায় কয়েক লক্ষ টাকার জিএসটি নোটিশ চলে এসেছে। তাই আপনি সাবধানে থাকবেন। আর upi দিয়ে কিউআর কোড দিয়ে পয়সা নেওয়ার ক্ষেত্রে চার্জব্যাক বা সাইবার ক্রাইমের কেস কিন্তু আপনাকে জটিলভাবে ফাঁসাতে পারে। এই সাবধানতা অবলম্বনের সাথে সাথে আপনি যদি আমাদের এই Fintech, banking Fintech এ সুন্দরভাবে কাজ করে এগিয়ে যেতে চান ডেডিকেটেড সাপোর্টের সাথে, তাহলে অবশ্যই IND Tech Zone YouTube চ্যানেলকে কনসিডার করবেন। আমরা আমাদের নিজেদের পোর্টাল ফিনসফট এবং বিজনেস পের মাধ্যমে আমরা কিন্তু আপনাদের টোটাল সার্ভিস সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। অতি সত্বর যোগাযোগ করুন, এখন অফার চলছে সমস্ত আইডির ক্ষেত্রে, নিজের পোর্টাল নেওয়ার ক্ষেত্রে আপনি সেই অফার কিন্তু গ্রাব করতে পারেন। নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।